বর্তমানে বাজার মূল্য এত চড়া যে সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি কোনো রকম টিকে থাকতে পারলেও নিম্নবিত্ত আয়ের মানুষ যারা, তাদের টিকে থাকাটা এখন খুবই মানে দুর্বিষহ হয়ে উঠেছে। কারণ বাজারে একশো টাকার নিচে কোনো সবজি নেই। এখন যে মানুষ দিনমজুর, দিনে দেখেন দেখেন কি পরিমাণ এই যে টিসিবির পণ্য কেনার জন্য কি পরিমাণ লাইন। আহা আরে আহারে মানুষের জীবন রে। টিসিবির পণ্য কেনার জন্য কি পরিমাণ ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। কি করবে মানুষ যারা দিন এনে দিন খায়, তাদের জন্য আসলে তো এটা খুব আমরাই তো আসলে হিমশিম খেয়ে যাচ্ছি, আমাদেরই তো টিকে থাকা দায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, মধ্যবিত্ত মানুষরা টিকে থাকতে পারলেও যারা এই যে নিম্নবিত্ত মানুষ আছে, যারা দিন মজুরের কাজ করে, যাদের স্বল্প আয়ে সংসার চালাতে হয়, তারা কিভাবে তাদের দিনপাতি চালাচ্ছে একবার চিন্তা করে দেখেন। সরকারের উচিত এই বাজার বাজার নিয়ন্ত্রণ করা, বাজার মূল্য নিয়ন্ত্রণ করা। দেখেন যে কোনো পণ্যের দাম এত বেড়ে গেলে সেটা যদি নাগালের বাইরে চলে যায়, তাহলে মানুষ কিভাবে তাদের জীবনযাপন সুষ্ঠু স্বাভাবিকভাবে পরিচালনা করবে বলেন? এই যে দেখলেন তো টিসিবির যে পণ্য, সেই পণ্যের সামনে কি পরিমাণ ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। এটা এটা থেকেই বোঝা যায় যে বর্তমানে মানুষের যেই চাহিদা, সেই চাহিদা অনুযায়ী বাজার করা যাচ্ছে না আর কি। এই কি মামা, পিছনে দেওয়ানোর সময় একটু দেখা যায় না? ব্রেকটা ধরে রাখছেন, আবার পিছনে যাইতেছেন কেন? এই অটোওয়ালাদের কথা বললাম না যে এরা আসলে ডাইনে বামে পিছনে সামনে কোন দিকে চোখ রাইখা চালায় আল্লাহ জানে। পিছনে দিচ্ছে, মানে ও কিভাবে পিছনে দিচ্ছে, পিছনে না তাকায় সামনে জায়গা দরকার, ফাইন। এই যে আরেক বাইনচোদে, আরে গালি দিলাম, রং পথ দিয়ে যাইতেছে। আমার অফিসের সময়, সময় নাই হাতে, তাই ওই যে আরেক জমিদারের নাতি এই দিক দিয়ে গেল। ইন করা মানে কি অবস্থা, বাপসাপ সেই, কিন্তু কাজটা করলো কি? কি বলতে যাবেন এদের? এই শিক্ষিত মানুষ হয়ে যারা অশিক্ষিতর মতো আচরণ করে, এদেরকে শুধরানো সম্ভব না।
সামনের ভাইটা অনেক রিস্ক নিয়ে তারপরে চলে গেল, কিন্তু আমি রিস্কটা নিব না, কারণ এই বাসওয়ালাটা সুবিধাজনক না। কারণ দেখেন ও কীভাবে চাপাইতেছে, চাপাইতে চাপাইতে একদম সেখানে যাত্রী নামাবে, এই কারণেই হচ্ছে ও এরকম চাপাইতেছিল। যদিও এটা একটা রং জায়গা, এখানে তো যাত্রী নামানোর কোনো জায়গাই না।